বয়ফ্রেন্ড থাকা অবস্থায়ও ছেলে বন্ধু আর স্বাস্থ্য ভাই যার দরকার, একটা সময় যাইয়া দেখবেন ভাতার থাকা অবস্থায়ও তার লাঙ্গের দরকার। খারাপ সময় সারা জীবন কিন্তু মানুষের থাকে না। আমি এখন পরিবর্তন হইছি, তুমি আর সারা জীবন সাধনা করলেও আমাকে আর পাবে না। অন্যের সমালোচনা করা বাদ দেন, নিজের বউ বাচ্চার দিক একটু তাকান কাকা। আপনার স্বভাবের কারণে আপনার বউ বাচ্চা অন্যজনার কাঁধে দিচ্ছে পাড়া। ফোনে একজন, মনে একজন, অন্তরে একজন, না জানি তুমি মাসে চেঞ্জ করো কতজন। তা বলি কি মামনি, তোমার কোনো দুর্ঘটনা ছাড়াই জন্ম হয়নি। সাগর যতই গভীর হবে, ভয়েসের সাউন্ডটাও কিন্তু ততই কমে আসবে। ধন্যবাদ। কোনো মেয়ে মানুষকে সময় না দিয়ে নিজের কেরিয়ারকে সময় দাও। মানুষ বেইমানি করতে পারে, কাম কিন্তু কখনো বেইমানি করবে না। সবার সাথে থাকতে থাকতে নিজেকে বানাই দিছো সরকারি। আচ্ছা আপু, এটা কি তোমার মন নাকি পাবলিক বাস গাড়ি? লাইফে প্রচুর মানুষ চেনা হয়ে গেছে, কারণ টাকা আর স্বার্থ ছাড়া কোনো মানুষই পাশে থাকে না। ইনকাম করার বয়সে প্রেম কইরা পকেট কইরা ফালাইতেছো খালি, এর জন্যই তো বুড়া বুড়া কাকা নিয়া যাইতেছে জুয়ান জুয়ান সেরি। লাইফে বহুত মানুষ চিনলাম, কিন্তু চেহারা ভালো, চরিত্রও ভালো, শুধু ভিতরে বেইমানিটা থাকে। প্রচুর পরিবর্তন হইতে হবে নিজেকে। আবেগে থাকলে জীবন চলবে না, বাস্তব জীবন নিয়ে ফিরতে হবে। সফল হইতে হইলে অনেক পরিশ্রম করতে হয়। অনলাইনে ইমো মেসিং আর বউ দিয়ে ব্যবসা করানো নয়। এই যুগে আইসা তুমি ভালোবাসা খুঁজো পবিত্র, যে মেয়ে তার শরীরের ওড়না রাখতে পারে না ঠিক মতো, সে আবার তার কিভাবে ভালোবাসা রাখবে পবিত্র? ভুল করলে একটু দেখে শুইনা কইরো, কারণ সব সময় তো আর মাপ করার মুডে থাকি না।